এই সাইডের ওয়েদারটা অনেক সুন্দর আছে। বাড়ির মধ্যে কি গরম, এখানে তো অনেক মজা পাচ্ছি। ওয়েদারটা আসলে কুল এবং পরিবেশটা অনেক সুন্দর। যাই হোক, শ্বশুর বাড়ির এলাকাটা একটু ঘুরে দেখি চারিপাশে কি অবস্থা। যাই সামনে থেকে আর একটু হেঁটে আসি।
আরে দাদা, আপনি এক্সক্লুসিভ ওনার না? ঈদ মোবারক।
ঈদ মোবারক। হ্যাঁ
হ্যাঁ, ও আচ্ছা, খুব ভালো। তা আপনাকে দেখে তো খুব খুশি হয়ে গেলাম। আপনি তো অনেক ফেমাস লোক।
তাই, thank you.
হ্যাঁ, আপনি তো আমাদের বাড়ির সবাই ফ্যা- পুরো ফ্যামিলি তো আপনার কাছ থেকে কেনাকাটা করে। আপনি খুব খুব ভালো লাগে আমার আমার ফ্যামিলি খুব পছন্দ আপনার প্রোডাক্ট, প্রত্যেকটা কালেকশন আমার ফ্যামিলি খুব পছন্দ।
তাই নাকি? Thank you very much, thank you, thank you very much.
তা আপনি এখানে হঠাৎ করে, আপনার সাথে হঠাৎ করে দেখার কারণ?
আমি তো এই তো আমার এখানে শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়িতে এসেছি বেড়াতে।
ও আচ্ছা, তাই।
তাহলে তো আপনি তো আপনি আপনি কি এই এলাকারই?
হ্যাঁ, আমি এই এলাকারই, আমার বাসা এখানে। তবে আপনাকে অনেক খুশি হলাম আমি।
আমিও আপনাকে দেখে অনেক খুশি হলাম যে আমার একজন কাস্টমার আপনি, আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনেন, খুবই খুশি হলাম।
আহ, আপনার আহ,
তো যাই হোক, আপনি আমার শ্বশুরবাড়ির এলাকার লোক, তো ভালোই আছেন নাকি?
হ্যাঁ, ভালোই আছে। আপনাকে এতদিন ভিডিওতে দেখেছি, এখন সরাসরি দেখার খুব ভালো লাগতেছে, অনেক উৎসাহিত হলাম আমি।
তাই তো ঈদ কেমন কাটালেন?
হ্যাঁ, বললাম আবার খুব ভালো ঈদ কাটলো, অনেক সুন্দরভাবে ঈদ কেটেছে। আপনি কি ঈদের জন্য কি এসেছেন বেড়াতে?
হ্যাঁ, ঈদের ছুটি এখন কয়েকদিন প্রতিষ্ঠান বন্ধ থাকবে, তো ভাবলাম একটু শ্বশুরবাড়ি থেকে ঘুরে আসি।
ও, খুব ভালো এনজয়।
তা আপনাদের এই পরিবেশটা কিন্তু অনেক সুন্দর,
হ্যাঁ, আমাদের এখানকার ওয়েদার অনেক সুন্দর।
অনেক নিরিবিলি এবং চারিদিকে পুকুর দেখছি, এবং এখানে যে পরিবেশটা আছে, বনভূমি দেখেন অনেক সুন্দর, খুবই সুন্দর।
খুব। হ্যাঁ, হ্যাঁ, এখানকার এখানকার আপনার ওয়েদার অনেক সুন্দর। এখানে মানে খুব একটা মানে ঠান্ডা একটা ওয়েদার, বুঝলেন? খুব আমাদের এখানে খুব একটা গরম নেই। এক মনোমুগ্ধকর একটা পরিবেশ, খুব ভালো। যারা আসে তারা প্রশংসা মুগ্ধ এখানকার ওয়েদার নিয়ে।
তাই
হ্যাঁ, চলেন, আপনি যখন আমাদের এলাকায় এসেছেন তো আপনাকে কিছু খাওয়াই, ঠান্ডা কিছু।
আরে না না, এগুলো এগুলো কি, এগুলো থাক, না না এগুলো কি, এগুলো না, এগুলো কি, এগুলো কি দরকার ছিল?
না না, চলেন, এটা বললে হয়? আপনি আসেন আসেন, আমাদের এলাকায় এসেছেন আপনি। আপনি অতিথি মানুষ আমাদের, আপনার আমাদের এলাকায় এসেছেন, অতিথি মানুষ না গেলে কোনোদিন হয়?
এগুলো দরকার নাই, না না।
না খাওয়ালে একটা খারাপ দেখে না, আসেন।
আহা,
আপনি তো সুন্দর ই করেন।
আমি বের হলাম একটু ঘোরার জন্য, আর আপনি আমাকে নিয়ে যাচ্ছেন, এটা কি হলো বলেন?
না না, একটু যা, আপনি আমাদের এলাকায় এসেছেন, নিশ্চয়ই আপনি কিছু খাওয়ানো দরকার আমাদের, আমার তরফ থেকে। চলেন, খাওয়াই আপনি, আপনি কিছু খাওয়াই আসেন।
আপনি
আসেন আসেন আপনি। নেন দাদা নেন।
না না, এসবের দরকার ছিল না তো।
না না, সেটা বললে হয়, আপনি অতিথি মানুষ, কিছু না খাওয়াইলে হয়?
ঠিক আছে, আপনি যখন দিচ্ছেন।
থামেন থামেন দাদা, আমি আমি খাওয়াই দিই আপনাকে। আপনি অতিথি মানুষ, আপনি কেন কষ্ট করে খাবেন? আমি আপনাকে খাওয়াই দিই।
আপনি খাওয়াই দিবেন আবার?
হ্যাঁ না খান, সমস্যা নেই। আপনি আমার এলাকায় এসেছেন, আপনি অতিথি মানুষ, আপনি না খেয়ে করলে হয়?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
না না, সমস্যা নেই, সমস্যা নেই, আপনি খান, আপনি খান, সমস্যা নেই, আপনি খান, আপনার জন্য Welcome.
এসবের আবার কি দরকার ছিল? এসবের তো কোনো দরকারই ছিল না। ঠিক আছে, thank you.
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, বলছে টাকাটা না দিলে কি হয়?
আপনি না বললেন আপনি খাওয়াবেন?
আমি তো বলেছি, কিন্তু টাকার কথা তো আপনাকে বলিনি, আপনি খাওয়ানোর কথা বলেছি, আমি তো খাওয়াই দিলাম আপনাকে।
হায় হায়, ধরেন আগে জানলে তো আমি আপনার সাথে আসতামই না। কপাল, কি পাল্লায় পড়লাম। ঠিক আছে, তাহলে দেখা হবে আবার। আর আমি এখানে আছি, এই যে আমার বাড়ি এখানে, আপনি বাড়ির দিকে অবশ্যই আসবেন। চা নাস্তার দাওয়াত থাকলো আপনার।
বাড়ির দিকে ও আচ্ছা, চা নাস্তা দেওয়া, তাহলে চলেন যাওয়া যাক।
এখনই আসবেন?
হ্যাঁ যদি বলেন তো এখনো যেতে পারে, কোনো প্রবলেম নাই।
চলেন।
আচ্ছা ঠিক আছে চলেন।
আমি বললাম বাড়ি এক সময় এসেন, বলেই কি ভুল করলাম? আমার সাথেই চলে যাচ্ছে।
এই সুযোগ আর হাতছাড়া করা যাবে না, একবার বাড়িতে ঢুকলে আর বাড়ি থেকে বের হবো না। এই সুযোগ আর হাতছাড়া করা যায়? একবার যখন দাওয়াত পেয়েছি তখন সকাল দুপুর রাত খেয়ে একবার বাড়ি থেকে বের হবো, তার আগে আর বের হচ্ছি না।
এই তো বাড়ি চলে এসেছি।
ও, তো চলেন, সমস্যা নেই, যাওয়া যাক।
হ্যাঁ হ্যাঁ, আসেন আসেন, ভিতরে আসেন।
চলেন, সমস্যা নেই, যাওয়া যাক।